যেমনটি বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, আমি একটু ডেটা আপনাকে দিই যে দু হাজার চব্বিশে আপনার সাতচল্লিশ জন খুন হয়েছে শুধুমাত্র রাজধানীতেই। আর জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে আমরা বলছি চার মাসে রাজধানীতে খুন হয়েছে একশো ছত্রিশ জন, অর্থাৎ এবং সারা দেশে এই সংখ্যা বারোশো বারোশোরও বেশি। এটা হচ্ছে পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী। তো আসলে সরকার কেন ব্যর্থ হচ্ছে আমরা যদি একটু গভীরে বুঝতে চাই, হোয়াটস your opinion?
সরকার আসলে সিরিয়াস কিনা এই প্রশ্ন এখানে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় সরকার এটা ঠিকঠাক মতো করার চেষ্টা করেছে কিনা আমরা সেই প্রশ্ন করি। এবং এখানে একটা অ্যালার্মিং ব্যাপার আছে, এই মুহূর্তে কিন্তু আমাদের সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে। মানে একটা দেশের সবচেয়ে শেষ যে ডেটারেন্ট বলি অপরাধের, যেটা নিবৃত্ত করবে সেটা সেনাবাহিনী। সেনাবাহিনী মাঠে থাকা অবস্থায় এই ঘটনাগুলো ঘটছে। আমি স্পষ্টতই দেখছি সরকারের দিক থেকে নির্লিপ্ততা আছে, অবহেলা আছে, এবং আমি কোনো কারণ খুঁজে পাই না কেন একজন ধরুন হলো না, আপনি তো কিছু ট্রাই করবেন, এই মানুষটা পারছে কি পারছে না দেখি সরিয়ে ফেলে। আমি একটু বলেই ফেলি, এক আলোচনা একসময় হতো, সবচেয়ে টার্ময়েলের টাইমটাতে ব্রিগেডিয়ার সাখাওয়াত দায়িত্বে ছিলেন, তার একটা মন্তব্য খারাপ লেগেছে, তাকে মুহূর্তে সরিয়ে ফেলতে হলো। তিনি কিন্তু ওই ভাঙা পুলিশকে তুলনামূলকভাবে অনেক বেটার কমান্ডে আনার খুব অল্প দিনে চেষ্টা করতে পেরেছেন। এখন ওনাকে বলছি তা না, নতুন কেউ বা আর কাউকে এই দায়িত্ব দিয়ে তো ট্রাই করতে পারি আমি যে আপনি এতদিন পরেও বুঝতে পারছেন না হবে না, তারপর তাকে ওই জায়গায় রেখে দিচ্ছেন। তো সরকার চাইছে না, সরকার এখানে না, প্রায় সব জায়গাতে আমি দেখছি যে তারা মিন করছে না এটা ঠিক কিভাবে করা যায়। দীর্ঘদিন চলে গেল। স্বাস্থ্য উপদেষ্টাকে নিয়ে অনেক অভিযোগ আছে, উনি
এই পরিবর্তন করতে না পারার কারণ কি, চ্যালেঞ্জটা কোথায়, আপনার কি মনে হয়?
আমি জানি না, আমি একটা সাক্ষাৎকারের কথা বলতে পারি। আমাদের প্রধান উপদেষ্টা একজন সম্পাদকের সাথে সাক্ষাৎকারে ঠিক তাকে প্রশ্ন করা হয়েছিল এফিসিয়েন্সি নিয়ে, মন্ত্রীদের তো এফিসিয়েন্সিতে প্রবলেম আছে, তখন তিনি বলেছিলেন তাদেরকে কি বলবো, আমার নিজেই তো অবস্থা ভালো না, আমি নিজেই তো শিখছি। তারপর উনি একটা ভয়ঙ্কর কথা বলেছেন, উনি বলছেন যেটা করছি, যেটা হয়ে গেল, লেগে গেল লেগে গেল, যদি না লেগে যায় তাহলে আমাদের কপাল খারাপ। উনি আমাদেরকে কপালের উপরে ছেড়ে দিয়েছেন, উনি কপালের উপরে ছেড়ে দিয়ে দেশ চালাতে চাইছেন। আমাদের এরকম টার্ময়েলের টাইমে এটা খুবই খুবই ভয়ঙ্কর ব্যাপার। আর একটা কথা বলে একটু এই পর্যায়ে শেষ করি, বিশেষ করে অনেক ক্ষেত্রে আইনশৃঙ্খলা পরিস্থিতিকে ডেটেরিরেট করানোর মধ্যে একটা প্ল্যান থাকতে পারে বলে আমি হাঞ্চ করি। আমি এটা খুব অল্প সম্ভাবনা থাকলেও বলে রাখি, কারণ আমাদের বাংলাদেশে এই মুহূর্তে টাইমগুলো খুব ভয়ঙ্কর। আমাদের মনে আছে না, এনসিপির প্রধান নাহিদ ইসলাম মার্চ মাসে রয়টার্স এবং এএফপিকে ইন্টারভিউ দিয়ে বলছিলেন, তখন কিন্তু ডিসেম্বরে নির্বাচনের আলাপ হচ্ছিল, তারা বলছিলেন, তিনি বলছিলেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ডিসেম্বরে নির্বাচনের জন্য উপযোগী না।
হুম
আচ্ছা, এখন ফেব্রুয়ারি তো খুব বেশি দূরে না, দেশের আইন শৃঙ্খলা যদি খুব খারাপ অবস্থা হয়ে যায়, ওকে পাথর দিয়ে মারে, থানা হামলা হয়, একটাতে বৈষম্য বিরোধীরা পটিয়ায় করে, এদিকে
আপনি কি বলতে চাইছেন যে নির্বাচন পেছাতে চায় বলে সরকার নিজ থেকেই আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো না হোক এরকমটা চায়?
যদি কেউ সম্ভাবনা আছে দুটো তিনটে জিনিস। যেমন আমি আজকে এখানে আসার আগে একটা চ্যানেলে BNP র একজন খুবই সিগনিফিক্যান্ট নেতার সাথে একটা টকশো করে এসেছি। তিনি ক্যাটাগরিক্যালি বলেছেন ওনারা একটা BNP র অন্তর্কন্দলে মারামারি এবং আহত হন, ওনারা তালিকা নিয়ে গেছেন থানায় যে এই এইভাবে মামলা করতে হবে, ওই মামলা থানা নিতে চায় নাই, যে যারা ভুক্তভোগী তারা আসুক, এটা ছাড়া হবে না। মানে তারা যে বলছেন, বহু সময় দেখবেন যে BNP আহ্বান জানাচ্ছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। তাহলে একটা হচ্ছে BNP রিলেটেড অপরাধগুলো তারা আর মামলা করছেন না বা চাপ দিচ্ছে না, BNP আরও যত খারাপ হোক সেইটা চাওয়া হচ্ছে।
হুম হুম
আর আইন শৃঙ্খলা যদি অ্যাজ এ হোল খারাপ হয় কোনো একটা সময় তো আওয়াজ আসতে পারে।
হুম হুম।
ধরুন এই রিসেন্টলি দুটো থানায় অ্যাটাক হয়েছে, তো তো তাহলে কেউ যদি বলে যে আমাদের আমির সেকেন্ড লাগে নাই, উনি পাটগ্রামেরটা বলেছেন, ওটা BNP ছিল বলে, পটিয়ারটা আবার বলেন নাই, ওটা বৈষম্য বিরোধী এবং এনসিপিরা আছে বলে, তো উনি বলেছেন পাটগ্রামে থানায় যদি অ্যাটাক হয় তাহলে কিসের নির্বাচন? তো এগুলো ঘটবে।